সো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম ভিডিও চ্যানেলের মুভির এক্সপ্লেনেশন সেজে আজকের পর্বে আমরা দক্ষিণ কোরিয়ান একটা অ্যাকশন থ্রিলার সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে ভেটেরান। হয়তো তোমাদের মধ্যে অনেকেই সিনেমাটা দেখতেও পারো, তবে না দেখার সম্ভাবনাই বেশি। তবে এই সিনেমাটি যে কারণে আমরা সিলেক্ট করেছি, প্রথমত এই সিনেমার আমি একটা হিন্দি এক্সপ্লেন যখন দেখেছি তখন আমার কাছে এত ভালো লেগেছে এবং আমার কাছে মনে হয়েছে এটা একশোতে একশো একটা এন্টারটেনিং সিনেমা। আর এই সিনেমার যে দ্বিতীয় ব্যাপারটি স্পেশাল সেটা হচ্ছে এই সিনেমাতে আমরা দেখবো একটা পুলিশ যদি চায়, তুমি যত বড় লোকের পোলা হও, যত টাকায় থাকুক না কেন, পুলিশ যদি পার্সোনালি তোমাকে শত্রু মনে করে বসে, তোমাকে একেবারে চাঁদে থেকে মাঠে মোটামুটি লুজার হিসেবে ধরা হয়, কারণ সে তার কেরিয়ারে আজ পর্যন্ত বড় কোনো কেস হ্যান্ডেল করতে পারেনি আর অনেক বছর ধরে তার কোনো প্রমোশনও হয়নি। তবে তারপরও ডিপার্টমেন্টে তার অনেক সম্মান রয়েছে, কারণ হচ্ছে একে তো সে সিনিয়র, দ্বিতীয়ত সে কেস পাক বা না পাক যথেষ্ট বুদ্ধিমান বা অভিজ্ঞতা সম্পন্ন। আর ডমিনিকের যেহেতু অফিসে অবস্থা, তো এর জন্য বাড়িতেও কিন্তু ডমিনিকের স্ত্রী তার ফেলিওরের জন্য তার উপর রেগে রয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি ডমিনিক মনের দিক থেকে অনেক ভালো এবং খুবই অনেস্ট এবং সে সবাইকে সাহায্য করার এ কারণে তার বন্ধুরা এবং কলিগেরাও তার সবসময় ভালো চায়, মানে তার ভালো চাওয়ার লোকের অভাব নেই। তো এরকম ভাবে একদিন হয় কি, তার একটা যে ট্রাক ড্রাইভার বন্ধু রয়েছে তার কাছ থেকে সে জানতে পারে কন্টেনারে ভরে কিছু চুরি করা গাড়ি রাশিয়াতে এক্সপোর্ট করা হচ্ছে। তো ডমিনিক তখন তার বস স্যামুয়েলকে এই বিষয়টা বলে এবং স্যামুয়েল তখন পুরো একটা প্ল্যান বলে দেয় এবং ডমিনিককে একটা টিম দেয়। তো এখানে আমরা জানতে পারি অ্যান্থনি নামের একটা লোক কোরিয়া থেকে যে দামি দামি গাড়িগুলো চুরি হয়, যেমন মার্সিডিজ বেঞ্জ বা ল্যান্ড রোভার, সেই গাড়িগুলো চুরি করার পরে নাম্বার প্লেট এবং রেজিস্ট্রেশন পাল্টে তারপর রাশিয়াতে কন্টেনারে ভরে এক্সপোর্ট করে দেয়। তো ওকে ধরতে হলে তো হাতে নাতে ধরতে হবে, প্রমাণ ছাড়া তো আর ধরা যাচ্ছে না। তো এই জন্য ডমিনিক করে কি, তার কলিগ ডলির সাথে কাস্টমার সেজে সেখানে আসে আর তারপর সেখান থেকে একটা মার্সিডিজ বেঞ্জ কিনে। আর পরের দিনও করে কি, ইচ্ছে করে গাড়িটাকে এমন জায়গায় রাখে যাতে গাড়িটা অ্যান্থনি চুরি করে, কিন্তু পুলিশ কিন্তু নজর রাখছিল। তো ওখান থেকে সত্যি সত্যি গাড়িটাকে চুরি করে নাম্বার প্লেট পরিবর্তনের জন্য ওয়ার্কশপে আনা হয়, কিন্তু যখন গাড়ির ডিকি খোলা হয় তখন সেখান থেকে ডমিনিক বের হয়। আর সেখানে ডমিনিক ওদের সাথে অনেক কুল ভাবে মোকাবেলা করে আর তারপর অ্যান্থনির সাহায্যে রাশিয়ান যে বায়ারগুলো ছিল সেগুলো ধরে ফেলে, মানে যারা এগুলো ইম্পোর্ট করার জন্য ওয়েট করছিল। মানে এই রাশিয়ান বায়ারই মূলত এখান থেকে গাড়ি চুরি করে রাশিয়াতে গিয়ে নিয়ে আবার বিক্রি করে। তো যাই হোক, প্ল্যান সফল হয়েছে, পুরো ডিপার্টমেন্ট খুবই খুশি আর ডমিনিকও সফল হয়েছে, ভালো একটা কেস হ্যান্ডেল করেছে। কিন্তু এই আনন্দেও ডমিনিক কিন্তু তার বন্ধু অলিভারকে ধন্যবাদ জানাতে ভুলে না। এবং আমরা দেখি সে করে কি ভালোবেসে অলিভারের বাচ্চার জন্য মাত্র একশো টাকা দেয় চকলেট খাওয়ার জন্য, কারণ সে জানে অলিভার অনেক সৎ এবং ইমানদার লোক, সে এজন্য কোনো টাকা নেবে না। কিন্তু সে অলিভারকে তার ভিজিটিং কার্ড দিয়ে বলে, যখনই তোমার কোনো বিপদ হবে বা কোনো জিনিসের প্রয়োজন হবে আমাকে অন্তত জানাবে। তো যাই হোক, এর পরের দিন আমরা জানতে পারি অলিভার যখন তাদের ট্রাক কন্ট্রাক্টরের কোম্পানিতে যায়, দেখতে পায় যে সবাইকে বের করে দেওয়া হয়েছে। আমি বিষয়টা বুঝিয়ে বলছি, আমেরিকাতে বা উন্নত দেশে অনেক এরকম কোম্পানি থাকে, ট্রান্সপোর্ট কোম্পানি, যাদের নিজস্ব ট্রাক থাকে না। তোমার যদি ট্রাক থাকে আর তুমি যদি ড্রাইভার হয়ে থাকো, তাদের সাথে তারা ডিল করে, তোমাকে দিয়ে কাজ করে সাপ্তাহিক তারা বেতন দেবে। তো ও করেছিল কিরকম একটা কোম্পানিতে জয়েন করেছিল, কিন্তু ওই কোম্পানি ওদের দিয়ে বিশ দিন কাজ করে তাদের প্রাপ্য টাকাগুলো দিচ্ছে না। তো এই জন্য সকল ড্রাইভাররা কন্ট্রাক্টরের অফিসের সামনে হইচই শুরু করে দেয়। আর অলিভারও তো তার প্রাপ্য টাকা ছাড়তে চায় না। তো এই জন্য সে সারা রাত ওই কন্ট্রাক্টর লিওনের জন্য অপেক্ষা করতে থাকে। তো রাতে লুকিয়ে যখন লিওন আসে তখন অলিভার তার কাছ থেকে টাকা চায়, কিন্তু লিওন অলিভারকে বলে, এখানে আমার কিছু করার নেই, আমাদের কোম্পানি তোমার ট্রাকগুলো চুক্তিতে নিয়েছিল হচ্ছে শিনজিন নামের একটা কোম্পানির জন্য, আর তারা ওপর থেকে অর্ডার দিয়েছে, তারা টাকা দেবে না, তো আমাদের এখানে কিছু করার নেই। আর এখানে আমরা জানতে পারি শিনজিন অনেক বড় একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, আর এটার মালিক হচ্ছে পল, আর তার উপরে অলরেডি ফাইন্যান্সিয়াল ফ্রড ক্রাইসিসের কেস চলছে। মানে ব্যাংক খেলাপি বা ঋণ খেলাপি একটা ব্যাপার আছে না, ব্যাংক থেকে একশো কোটি টাকা লোন নেবে, তারপর দশ কোটি টাকার একটা কারখানা দেবে, সেটা পুড়িয়ে দেবে, একশো কোটি টাকা মাপ, মানে নব্বই কোটি টাকা লাভ। তো এই ধরনের একটা কেস চলছে তার উপর। কিন্তু এ নিয়ে পলের কোনো চিন্তা নেই, কারণ তার লবিং অনেক হাই, সমাজে মন্ত্রী মিনিস্টার বা বড় বড় পার্সন সব তার কেনা। তো এদিকে আমরা দেখি অলিভার যখন সাহায্যের জন্য ডমিনিককে কল করে, তখন ডমিনিক ফোন রিসিভ করে না, কারণ সে একটা আনন্দ পার্টিতে ব্যস্ত রয়েছে। অ্যাকচুয়ালি ডমিনিক একটা ডাইরেক্টরকে তার সিরিয়ালের সাবজেক্টের জন্য অনেক সাহায্য করেছিল, মানে টিভি সিরিয়াল বানায় না, তাকে একটা কাহিনী দিয়েছিল। তো এই জন্য একটা পার্টি লঞ্চ করা হয়েছে এবং স্পেশালি ডমিনিককে সে দাওয়াত করেছে। কিন্তু এই পার্টিতে সমাজের কিন্তু অনেক বড় বড় লোক এসেছে। কিন্তু এই পার্টির বিগ শটের লোকদের মধ্যে সবচেয়ে বড় লোক হচ্ছে লোকাস, আর লোকাস হচ্ছে শিনজেন কোম্পানির মালিক পলের ছেলে। আর লোকাস যে শুধুমাত্র বেয়াদব তা কিন্তু নয়, একটা সাইকো ধরনের ছেলে, মানে বুঝতে হবে হাজার হাজার কোটি টাকার মালিক, মানুষদের অপমান করা তার শখ, এবং তার আশেপাশে যেসব মানুষ থাকে তারাও কিন্তু কোটিপতি, কিন্তু তাদেরকে সে পায়ের জুতা মনে করে এবং মানুষদের কষ্ট দিতে তার ভালো লাগে। তো যাই হোক, এই বিগ শটের পার্টিতেও লোকাস কিন্তু সিন ক্রিয়েট করে, আর এই বিগড়ে যাওয়া নবাবকে কিছু বলার মতো কারো কোনো সাহসই নেই, সবাই চুপ করে থাকে। কিন্তু বুঝতে হবে এখানে পুলিশ অফিসার ডমিনিক গিয়েছে। তো ডমিনিক তখন লোকাসকে বলে, তুমি যদি তোমার সীমার মধ্যে না থাকো, তোমার লক্ষণ দেখে মনে হচ্ছে খুব শীঘ্রই একটা বিপদে পড়তে পারো। তো লোকাসকে প্রথমবারে দেখেই ডমিনিকের খুব খারাপ ধারণা জন্মায়, কিন্তু সে জানে না যে লোকাস কার ছেলে। তো যাই হোক, পরের দিন আমরা দেখি ডমিনিক তার এইসব কথা স্যামুয়েলকে জানায় যে একটা বেদব ছেলেকে দেখেছিলাম পার্টিতে লোকাস নামে। তো তখন ডমিনিকের বস স্যামুয়েল তাকে বলে, মানে স্যামুয়েল আর কি মনে করো ওসির মতো, সে বলে লোকাসের অনেক বদনাম রয়েছে, আর ও কিন্তু অনেক ধনীর একটা ছেলে, আর একটা কথা মনে রাখো, টাকাওয়ালা লোকদের সাথে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই কিন্তু ভালো না। কিন্তু ওদিকে আমরা দেখি লোকাস এত কোটিপতির ছেলে হলেও ওরও কিন্তু সমস্যা আছে, ওদের পরিবার নিয়ে ও খুব চিন্তিত ছিল, কারণ সে শিনজিন কোম্পানির মালিক পলের দ্বিতীয় স্ত্রীর ছেলে, আর অন্যদিকে প্রথম স্ত্রীর বাচ্চা কোম্পানিকে ডমিনেট করছে, প্রফিট এনে দিচ্ছে, আর ওর মোকাবেলায় লোকাস পুরোপুরি বেকার এবং ব্যর্থ প্রমাণিত হয়েছে। মানে এই হারামজাদার তো কোনো ম্যানারই নেই, ভালো কি করবে। তো যাই হোক, লোকাসের একটা পার্সোনাল ম্যানেজার রয়েছে ভেক্টর। তো ভেক্টর তাকে বলে, আপনি এত টেনশন নিচ্ছেন কেন, আপনার বাবার উপর যতদিন কেস শেষ না হয় সে পর্যন্ত আপনি একটু নিশ্চিন্তে থাকুন, কেসটা বেরিয়ে যাক, তারপর আমরা একটা প্ল্যান প্রোগ্রাম করব। তো এরকম একটা টেনশন নিয়ে লোকাস যখন অফিসে যাচ্ছিল, তখন তার অফিসের সামনে সে টাকার জন্য প্রোটেস্ট করা অলিভারকে দেখতে পায়। মানে শিনজিন কোম্পানির সামনে এসেও প্রোটেস্ট করছে যে আমার টাকা আমাকে বুঝিয়ে দাও। আর এটা দেখে লোকাসের মাথা নষ্ট হয়ে যায়। আর সে বলে কি অলিভারকে আর কন্ট্রাক্টরকে, মানে যে কন্ট্রাক্টরের আন্ডারে অলিভার ট্রাক চালাতো, দুজনকে অফিসে ডাকে। তো অলিভারের সাথে তার ছেলে মাইলো ছিল। তো লোকাস অলিভারকে আর লিওনকে বক্সিং গ্লাভস দেয়, আর তারপর লোকাস বলে তোমরা দুজন মারামারি করো, যে জিতবে আমি তার কথা শুনবো। তো অলিভার তো এখানে লড়াই করতে আসেনি, সে শুধুমাত্র টাকা চায়, যেটা মিনিমাম বিয়াল্লিশ হাজার কোরিয়ান টাকা। কিন্তু লোকাস তখন অলিভারকে বলে, আরে টাকা কামাবে ঠিক আছে, একটা পুরুষের মতো কামাও। কিন্তু অলিভার যখন অনেক বলার পরও হাত উঠায় না, তখন সে উল্টো লিওনকে খেপিয়ে দেয়। আর আমরা দেখি লিওন অলিভারকে অনেক মারে, আর মাইলো তার সামনে তার বাবাকে অপমানিত হতে দেখতে থাকে। আর বেচারা মাইলোর তো কিছু করারও নেই, সে বাবার অবস্থা দেখতেই থাকে। আবার অলিভারও তার এরকম করুণ অবস্থায় অনুভব করে কান্না করতে থাকে। তো এরপর ওখান থেকে মার খেয়ে বের হয়ে আসার পরে সে কোনো কিছু চিন্তা করে তার ছেলে মাইলোকে ক্যাবে করে পাঠিয়ে দেয়। আর তারপর সে আবারও লুকাসের অফিসে ঢোকে হয়তো বদলা নিতে, কিন্তু ওখানে কি হয় আমাদের দেখানো হয় না। কিন্তু কিছুক্ষণ পরে আমরা দেখি অলিভারের ছেলে মাইলো ডমিনিককে কল করে এবং বলে আমার বাবা হসপিটালে ভর্তি আর সে এখন কোমায় রয়েছে। তো এইটুক সময় কি হয়েছে আমরা তো অবাক হয়ে যাই। তো আমরা দেখি ডমিনিক যখন হসপিটালে আসে সে মাইলো থেকে জানতে পারে যে অলিভার সিঁড়ি থেকে পড়ে গিয়েছে এবং লোকাল পুলিশ ডমিনিককে অলিভারের শেষ মেসেজটা দেখায় যেটা সে তার স্ত্রীকে পাঠিয়েছিল। তো এটা মূলত একটা সুইসাইড নোট ছিল আর কি, যে সে তার জীবনের উপর বিরক্ত হয়ে এখান থেকে লাফ দিয়ে আত্মহত্যা করছে। তো ডমিনিক ভাবে এখানে যে হয়তো অলিভার তার টাকা না পাওয়ার কারণে এই পদক্ষেপ নিয়েছে, কিন্তু এতে কোম্পানিরও তো দোষ রয়েছে। কিন্তু লোকাল পুলিশ ডমিনিককে বলে এতে সিনজিন কোম্পানির কোনো দোষ তো নেই, লেনাদেনাও নেই, ওদের কন্ট্রাক্ট ছিল লিওনের কোম্পানির সাথে। তো অলিভারের আত্মহত্যার পেছনের আসল কারণ তখনই জানা যাবে যখন ওর জ্ঞান ফিরবে। কিন্তু এরপর ডমিনিক যখন মাইলোর সাথে আবার কথা বলে তখন মাইলোর কাছ থেকে জানতে পারে যে লুকাস অলিভারকে তার অফিসে নিয়ে অনেক অপমান করেছিল এবং ওকে মেরেছিল। আর তখন ব্যাপারটা ডমিনিকের মাইন্ডে লাগে এবং বন্ধু হিসেবে ডমিনিক কেসটি নিয়ে তল্লাশি করতে থাকে। কিন্তু এই কেসটি ওর থানার আন্ডারে নয়, বরং অন্য পুলিশ স্টেশনের আন্ডারে। তো এই জন্য ডমিনিক এই কেসে ইন্টারফেয়ার করবে এই ব্যাপারটা ওদের থানার পুলিশরা কেউ পছন্দ করছে না। তো যেহেতু অফিসিয়ালি লোকাস এই কেসটা পায় না, সেজন্য করে কি ব্যক্তিগতভাবে ডাইরেক্ট লোকাসের অফিসে চলে যায় ওর সাথে কথা বলতে। আর সেখানে আমরা দেখি ভেক্টর মানে লোকাসের চামচা ডমিনিককে থামিয়ে দেয়, আর লোকাসও কথা বলতে চায় না। আর ওদিকে আমরা দেখি লোকাস তার রাগ তার বক্সিং পার্টনারের উপর ঢালে। আমরা দেখি সে প্র্যাকটিস করার সময় ওর পাটাই হুদাই ভেঙে দেয়, বড় লোকের পোলা বুঝতে হবে। কিন্তু ওদিকে আমরা দেখি অলিভারের অবস্থা খুব খারাপ, যে কোনো সময় মারা পড়তে পারে। তো এটা দেখে লোকাস চিন্তিত হয়ে যায় এবং ওদের দুজনের কথাই বুঝতে পারে যে অলিভারের ব্যাপারটা ডাইরেক্ট আত্মহত্যা নয়, এখানে অন্য কিছু ঘাপলা রয়েছে আর এর জন্য ওরা ভয় পাচ্ছে। তো লোকাস ভেক্টরকে বলে দেখো আমি কোনো সমস্যা চাই না এই সময়, তুমি তোমার বুদ্ধি দিয়ে এই সমস্যাটাকে অনেক সুন্দরভাবে হ্যান্ডেল করবে, তা না হলে তোমার খবর রয়েছে। আর তারপর আমরা দেখি ভেক্টর অলিভারের স্ত্রীকে লোভ দেখায় যে টাকা পয়সা দিচ্ছি, ভেক্টরকে থামতে বলো। আর তারপর আমরা দেখি সে ডমিনিককে থামাতে যায় এবং ডমিনিককে বলে দেখো বড় লোকদের সাথে শত্রুতা না করাই বুদ্ধিমানের কাজ। কিন্তু ডমিনিক বলে আমি শুধু এটাই চাই যে আমার বন্ধু অলিভার তার প্রাপ্য টাকা এবং বিচার পাক, আর যদি তুই টাকা দিতে চাস তাহলে আদালতে গিয়ে উকিলের মাধ্যমে এই সমস্যার সমাধান করবি, তলে তলে করতে পারবি না। তো যেহেতু ডমিনিকের কাছে টাকা নিয়ে এসেছে বা এই ধরনের অফার নিয়ে এসেছে, তো এই জন্য ডমিনিকের সিনজিন কোম্পানির উপর আরো সন্দেহ হয় এবং ভাবে নিশ্চয়ই ওদের ভেতর কোনো ঘাপলা আছে, তা না হলে ওরা এটা নিয়ে এত পেঁচাচ্ছে কেন। আর ওদিকে ওরাও বুঝতে পারে যে ডমিনিক বিপদে ফেলবে বা এটা নিয়ে ইনভেস্টিগেট করতে পারে, তো এই জন্য তারা ওপর থেকে ডমিনিককে চাপ দেওয়ার প্ল্যান করে। এবং আমরা দেখি লোকাস ব্যক্তিগতভাবে সুপ্রিটেন্ডেন্টের সাথে কথা বলে, মনে করো পুলিশের যে এসপি থাকে সেরকম একটা ব্যাপার। তো এসপি কে বলার পরে আমরা দেখি কমিশনার ওসি স্যামুয়েল এবং এসআই ডমিনিককে ডেকে সাবধান করে দেয় যে এই কেসে সে যেন নাক না গলায়, কারণ এতে ডিপার্টমেন্টের নাম খারাপ হচ্ছে। আর সে করে কি উল্টো ডমিনিককে একটা পতিতার কেস দেয়, যেটা কিনা একটা নর্মাল পুলিশকে দেওয়া হয়। আর অন্যদিকে আমরা দেখি ভেক্টর ডমিনিকের স্ত্রীকে ঘুষ দেওয়ার চেষ্টা করে, একটা টাকাওয়ালা ব্যাগ দেয় যে তোমার স্বামীকে এই কেস থেকে দূরে থাকতে বলো। কিন্তু ডমিনিকের স্ত্রী ও ডমিনিকের মতো একটা ইমানদার লোক, আর এই জন্য সে ভেক্টরকে অপমান করে পাঠিয়ে দেয়। আর তারপর ডমিনিকের স্ত্রী ডাইরেক্ট ভরা অফিসে এসে ডমিনিককে অপমান করে যে তুমি কি কাজ করছো যার জন্য আমাকে টাকা ভর্তি ব্যাগ নিয়ে এসে ঘুষ দেওয়া হচ্ছে। এটা কিন্তু একটা জোশ সিন ছিল। তো যাই হোক, এই কথা শুনে ডমিনিকের তো মাথা পুরো বিগড়ে যায়। সে সোজা চলে যায় লোকাসের কাছে, যেখানে লোকাস বিদেশি লোকদের সাথে বা গেস্টদের সাথে ডিনার করছে। তো এখানে গিয়ে সে লোকাসকে বলে, আমি তোমাকে আগেই বলেছিলাম এমন কোনো কাজ করো না যাতে তুমি সমস্যায় পড়ো। আর তারপর এটাও বলে, তুমি অলিভারের সাথে তো কিছু করেছোই, তবে তারপর এটার একটাই শাস্তি, সেটা হলো তুমি সরাসরি ওর কাছে ওপেনলি মাপ চাইবে এবং ওদের পরিবারে ভর্তুকি দেবে আর নিজের হাতে এই সমস্যার সমাধান করবে, তা না হলে তোমার কিন্তু শনি আছে। তো লুকাস তার বিদেশি গেস্টদের সামনে এরকম অপমান হয়ে মারাত্মক মাথা খারাপ হয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখি ডমিনিকও তো থামার পাত্র নয়, তার একটা সাংবাদিক বন্ধুকে সে ধরে আর্টিকেলের মাধ্যমে অলিভারের মামলাটা পেপারে ছেড়ে দেয়, যেরকম করে টাকা আটকে রেখেছে কোম্পানি, তার জন্য সুইসাইড করেছে, যেটা নিয়ে সন্দেহ রয়েছে। আর তারপর আমরা দেখি ভেক্টর লিওনের সাথে দেখা করে। লিওন মানে হচ্ছে যে আর কি অলিভারের কন্ট্রাক্টর ছিল, এবং ওকে বলে তুমি কিছুদিনের জন্য দেশ থেকে চলে যাও, কারণ ডমিনিক এসে তোমাকে জিজ্ঞাসাবাদ করতে পারে। কিন্তু লিওন ভেক্টরকে বলে, এই দুই টাকার পুলিশের জন্য আমি দেশ ছেড়ে পালাবো, এটা একটা বোকামি, তার চেয়ে ভালো ওই পুলিশকে আমরা মেরে ফেলি। আমার কাছে ফিলিপাইন থেকে আসা কিছু গুন্ডা রয়েছে যাদেরকে ডমিনিককে মারার কন্ট্রাক্ট দেওয়া যেতে পারে, কেউ কিছু জানতেও পারবে না। কিন্তু লিওনের এই বুদ্ধিটা ভেক্টরের ভালো লাগে না, তার কাছে মনে হয় ঝামেলা আরো বাড়বে। আর অন্যদিকে পল জানতে পারে লোকাসের কারণে তার কোম্পানির নাম পেপারে দেওয়া হয়েছে, মানে লোকাসের পার্সোনাল দুশ্মনির জন্য। তো এই জন্য সে লোকাসকে অফিসে ডাকে আর লোকাসের কাজের শাস্তি সে ভেক্টরকে দেয় যে তুই সাথে থাকতে এরকম হলো কেন, মানে বড়লোকের ব্যাপার বুঝতেই পারছো, বাস্তবে কিন্তু এরকমই, তুমি যদি কোনো বড়লোকের চামচা হও ঝালটা তোমার উপর দিয়ে যাবে। তো যাই হোক, পল লোকাসকে বলে তুই দ্রুতই দেশ ছাড়বি, আর সাবধান করে দিচ্ছি, এরপর যদি আর একটা সমস্যা তুই দাঁড় করাস তোকে ব্যবসা থেকে এবং সম্পত্তি থেকে বের করে দেবো। তো এবার তো লোকাস পুরোপুরি পাগল হয়ে যায়। আর এরপর সে ভেক্টরকে বলে লিওন যেটা বলেছিল সেটাই করা হোক, ডমিনিককে শেষ করে দাও। তো এরপর ভেক্টর লোকাসকে বলে আপনি কি জানেন একটা পুলিশ অফিসারকে মারলে কি হবে, এটা বড় ধরনের একটা ভুল হবে। কিন্তু লোকাস কোনো কিছু বোঝার মধ্যে নেই। সে বলে এই সমস্যা যদি আমি হ্যান্ডেল করতে না পারি তাহলে এত বড় ব্যবসা কিভাবে হ্যান্ডেল করব। তো যাই হোক, ওদিকে আমরা দেখি রিপোর্টার ডমিনিককে মেসেজ করে বলে এই মামলা কিন্তু অনেক দূর পর্যন্ত এসেছে এবং আমার উপরও চাপ এসেছে এবং আমার মনে হয় এটা থেকে তোমার দূরে থাকাই ভালো। আর এরপর আমরা দেখি ডমিনিক লিওনের সাথে কথা বলতে তার অফিসে আসে, যেখানে লিওনের সেক্রেটারির কাছ থেকে সে জানতে পারে লিওন লুকিয়ে পড়েছে। আর ওদিকে আমরা দেখি পল উকিলদের সাহায্যে ইন্টারনাল অ্যাফেয়ার্সদের ডমিনিকের পেছনে লাগিয়ে দেয়, মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় লাগিয়ে দেয়। এবং এখানে আমরা দেখি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ডমিনিককে কোনায় নেওয়ার জন্য ডমিনিকের পুরনো কেস ফাইলগুলো বের করতে থাকে যে ওর কোন জায়গায় দোষটা রয়েছে। তো এখান থেকে দোষ বার করে যে অপরাধীদের রিমান্ডে অনেক খারাপভাবে মারে, জোর করে ভুল তথ্য স্বীকার করায়। তো এখানে ডমিনিক বুঝতে পারে এটা ওপরের মহলের চাপ এবং তার ইমানদারির শাস্তি। কিন্তু এখানে ডমিনিকের যে ওসি সে একটা সাহস দেখায়, সে বলে আপনার এসব ফালতু কথা রাখেন, ও আমাদের আন্ডারে কাজ করে, কোনো সমস্যা নেই, আপনাদের এটা চলবে না। মানে ডমিনিকের ওসি তাকে বাঁচিয়ে নেয়। আর তখনই আমরা দেখি ডমিনিককে লিওনের সেক্রেটারি কল করে এবং বলে লিওন দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছে। তো আমাদের মাথায় খটকা লাগে লিওনের সেক্রেটারি কেন লিওনের বিপক্ষে বলবে। তো এটা মূলত লিওনের সেক্রেটারির একটা চাল ছিল।
আর এইটা ধরতে পারে হচ্ছে ডমিনিকের ওসি, কিন্তু ডমিনিক এটা বুঝতে পারে না। ডমিনিক একাই করে কি বলা জায়গায় লিওনকে ধরতে যায়, কিন্তু ওদিকে ওসিও তো বুঝতে পেরেছে যে এখানে ঘাপলা আছে। সে করেছে কি, তার লোকজন নিয়ে এই লড়াইয়ে যোগ দেয়। তো লিওনের বাড়িতে সবাই মনে করে যে ডমিনিক একা এসেছে, তো এর জন্য ওরা করে কি ডমিনিকের উপর আক্রমণ করে, কিন্তু উল্টো পুলিশের পুরো টিম সন্ত্রাসীদের সাথে লড়াই করতে থাকে। কিন্তু লড়াইয়ের এক পর্যায়ে ডমিনিকের একটা কলিগ আহত হয়ে যায়, আর তখনই ডমিনিক দৌড়ে লিওনকে ধরে ফেলে। তো যেহেতু একটা পুলিশ আহত হয়েছে, এই জন্য তো পুলিশরা সবাই খেপে যায় এবং লোকাসের মামলা এখন আরো কঠিন হয়ে পড়বে। তো পুলিশ স্টেশনে আমরা দেখি লিওনকে কিন্তু সেই লেভেলের পিটুনি দেওয়া হচ্ছে। আর তখন এখানে আসা হচ্ছে পুলিশ কমিশনার, যে এর আগে ওপরের চাপে কিন্তু এই কেস বন্ধ করতে বলেছিল, কিন্তু যেহেতু একটা পুলিশ অফিসারের উপর আক্রমণ হয়েছে এই জন্য সেও পাগল হয়ে গিয়েছে এবং সে ওসিকে এবং তার টিমকে অর্ডার দেয় এই মামলার পেছনে যারা যারা আছে ওদের সবাইকে ধরে শাস্তি দিতে হবে, তোমরা ডাইরেক্ট ফ্রি। তো ডমিনিক এবার খুব খুশি হয়ে যায়, মানে অফিসিয়ালি তারা অনুমতি পেয়ে গিয়েছে। মানে যদিও ডমিনিক অলিভারের কেসকে ডাইরেক্টলি হ্যান্ডেল করতে পারছে না, কিন্তু যেহেতু পুলিশের উপর আক্রমণ হয়েছে এটার কেস হ্যান্ডেল করতে গেলেও তো অলিভার পর্যন্ত যাওয়া যাবে। তো সেই হিসেবে ওরা করে কি লিওনের গাড়ি তল্লাশি করে আর গাড়ির ডিকিতে ডলারে ভর্তি অনেক ব্যাগ পায়। আর তখন ডমিনিক একটা প্ল্যান করে যে ট্র্যাক করবে যে এই ক্যাশটা কোন ব্যাংক থেকে ইস্যু করা হয়েছে, আর তারপর সিনজেন কোম্পানির সকল ক্যামেরা ফুটেজ চেক করবে এবং অলিভার যখন আত্মহত্যা করার চেষ্টা করেছে তখন ওই বিল্ডিং থেকে কোনো ইমার্জেন্সিতে কল গিয়েছে কিনা বা অ্যাম্বুলেন্সে গিয়ে ফোন দিলেই সবকিছু চেক করবে। তো কেস আরো বিগড়ে গিয়েছে এটা দেখে লোকাস তো আরো পাগল হয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখি অলিভারের স্ত্রী ডমিনিকের সাথে দেখা করে এবং বলে, দেখুন আমার একটা সন্দেহ আছে, সেদিন অলিভারের ফোন থেকে যে সুইসাইড মেসেজটা এসেছিল সেটা হয়তো অলিভারের নয়, অন্য কেউ করেছিল, কারণ অলিভার তার মেসেজ আজ পর্যন্ত কখনোই ফুল স্টপ ব্যবহার করেনি, আর এই মেসেজে অনেকবার ফুল স্টপ ব্যবহার করা হয়েছে। তো এখন ডমিনিকের কাছে বিষয়টা ক্লিয়ার হয় যে যদি আত্মহত্যাই হবে ওরা এত দৌড়ঝাঁপ করছে কেন, তার মানে এর পেছনে ডাইরেক্ট ওদের হাত রয়েছে। আর ওদিকে আমরা দেখি সিনজিনের চেয়ারম্যান পলও বুঝতে পারে তার ছেলেকে এবং কোম্পানিকে বদনামের হাত থেকে বাঁচানোর আর কোনো উপায় নেই, তবে একটা উপায় আছে, সেটা হচ্ছে তার ছেলের দোষ পুরো অন্য কারোর উপর দিয়ে দিয়ে দেওয়া, আর এর জন্য সবচেয়ে পারফেক্ট হবে হচ্ছে ভেক্টর। তো ভেক্টরকে বলির পাঠা হিসেবে পল বেছে নেয় এবং বড় বড় প্রমিস করায় তুই তেরো বছর দশ বছর যাই জেল হোক খাটবি, তারপর তোর কাছে এত এত টাকা থাকবে। আবার তাছাড়া ভেক্টরের কাছে আর কোনো চয়েস ছিল না, আর এজন্য সে অলিভারের সুইসাইড এবং পুলিশের উপর আক্রমণের দুটো দোষী পুলিশের কাছে স্বীকার করে। আর ডমিনিক যখন এগুলো জানতে পারে তখন সে বুঝতে পারে লোকাস পর্যন্ত আর যাওয়ার কোনো সিস্টেমই নেই, কারণ পুরো প্ল্যান ভেক্টরের অপরাধ স্বীকার করার সাথে সাথে শেষ হয়ে গিয়েছে। আর ওদিকে আমরা দেখি কমিশনার করে কি স্যামুয়েলের প্রমোশন করিয়ে তাকেও চুপ করিয়ে দেয়। তো যাই হোক, লোকাসের পক্ষে এখন কিন্তু পদক্ষেপ নেওয়ার মতো আর কিছুই নেই। কিন্তু তখনই ডলি ডমিনিককে বলে অলিভার যেদিন আত্মহত্যা করে সেদিন ওই বিল্ডিং থেকে দুটো ইমার্জেন্সি সার্ভিসকে কল দেওয়া হয়েছিল। প্রথম কলটা ছিল এগারোটা বাইশ মিনিটে, কিন্তু কল রিসিভ করার আগে সেটা কেটে দেওয়া হয়, তো হয়তো ভুলে কেউ কল দিয়েছিল। আর দ্বিতীয় কলটিও একই জায়গা থেকে আসে, যেটা করা হয়েছিল এগারোটা চল্লিশ মিনিটে, আর তখন অ্যাম্বুলেন্স চাওয়া হয়। কিন্তু অলিভারের সুইসাইড মেসেজটা পাঠানো হয়েছিল এগারোটা একচল্লিশ মিনিটে। তো এর মানে খুব পরিষ্কার যে ওকে মেরে তারপর অ্যাম্বুলেন্সে কল করা হয়েছে এবং সুইসাইড নোটটাও তারাই পাঠিয়েছে। আর তারপর অলিভারকে হসপিটালে পাঠানোর পর সুইসাইডের পুরো জায়গাটি পরিষ্কার করা হয়। তো এরপর ডমিনিক এবং তার টিম অলিভারের সুইসাইডের পুরো সেট আপটা বুঝতে পারে। আর তারপর ডমিনিক ভেক্টরের সাথে দেখা করতে জেলে আসে এবং সেদিন কি হয়েছিল সেটা ডমিনিকের ভাষ্যমতো ডমিনিক বলতে থাকে। সে বলে, তুমি অলিভারকে লিওনের মাধ্যমে মার খাইয়েছো। তারপর অলিভার তার ছেলেকে বাড়িতে পাঠায় আর এরপর রেগে সে অপমানের হিসাব চাইতে গেলে লুকাস তার সাথে লড়াই করে আর এতে সে আহত হয়ে যায়। আর অলিভারকে মৃত ভেবে লুকাসের কেউ ইমার্জেন্সিতে কল দিয়ে দিয়েছিল, কিন্তু কেউ ফোনটা কেটে দিয়েছে। তারপর তোমরা অলিভারের আত্মহত্যা করার নাটক বানাও, অলিভারের ফোন থেকে স্ত্রীকে সুইসাইডের মেসেজ দিয়েছো আর অলিভারকে ওপর থেকে নিচে ফেলে দিয়েছো, কিন্তু তোমাদের কপাল খারাপ যে অলিভার বেঁচে গিয়েছে। আর ভেক্টর তখন বলে, ধরো সবই সত্য, কিন্তু তোমার কাছে এগুলোর কি কোনো প্রমাণ রয়েছে? আর তখনই আমরা দেখতে পাই যে লোকাসের যে পার্সোনাল বডিগার্ড সে ভেক্টরের সামনে আসে। অ্যাকচুয়ালি ওই সেদিন ইমার্জেন্সি কলটা করেছিল এবং সকল তথ্য ওই দিয়েছে। আর ওর রাগটা লোকাসের উপর কেন হয়েছে জানো? সেদিন ট্রেনিং এর সময় ওর পাটাই কিন্তু লোকাস ভেঙে দিয়েছিল। তো এখানে ডমিনিক ভেক্টরকে বলে, লোকাসের দোষ তুমি নিজের উপর নিয়ে কমপক্ষে তেরো বছর জেল খাটবে। কিন্তু ভেক্টর তখন বলে, আরে এটা জেল খাটা নয়, এটা আমার ভবিষ্যতের ইনভেস্টমেন্ট, এর বদলে আমি অনেক কিছু পাবো। তখন ডমিনিক বলে, তুমি ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করেছো, তোমার উচিত ছিল আমার উপরে ইনভেস্ট করা, কারণ আমি এমন একজন পুলিশ, আমি যদি কারো পেছনে লাগি সে মারা যাওয়ার পরেও তাকে আমি ছাড়ি না। তো ভেক্টর তখন লাইনে আসে এবং বুঝতে পারে যে সে তেরো বছর যদি জেল খাটে তখন ওর কথা আর কেউ মনেও রাখবে না। আর তারপর ডমিনিক সেই বডিগার্ড থেকে জানতে পারে আজকে রাতে লোকাস তার বন্ধুদের সাথে পার্টি দেবে। তো যাই হোক, ডমিনিক এখন ওই লোকাসের পার্টিতে রেড দেওয়ার জন্য স্যামুয়েলের সাথে কমিশনারের কাছে আসে। তো এখানে কমিশনার বলে, তোমরা কোন ইস্যুতে সেই পার্টিতে যেতে পারো? স্যামুয়েল কমিশনারকে বলে, পার্টিতে অবশ্যই ড্রাগস আনা হবে, সেই অপরাধে লোকাসকে ধরা যাবে। কিন্তু কমিশনার বলে, যদি ড্রাগস না পাওয়া যায় আমার তো চাকরি থাকবে না। আর তখন স্যামুয়েল এবং ডমিনিক দুজনে রেগে যায় এবং নিজেদের শরীরে ঘা দেখিয়ে বলে, আমরা ডিপার্টমেন্টের জন্য আমাদের জীবন বাজি রেখেছি আর আজকে একটা অপরাধীকে ধরার সুযোগ আপনি দিচ্ছেন না। তখন কমিশনার বলে, ঠিক আছে, আমার কাছে একটা বেটার প্ল্যান আছে, ড্রাগসের জন্য না, তোমরা প্রস্টিটিউট বা পতিতা সাপ্লাই নিয়ে ওই পার্টিতে তোমরা রেড দিতে পারো, মানে ভেতরে তো অবশ্যই মেয়ে থাকবে, যে কোনো মেয়েকে পতিতা বানিয়ে রেড দিয়ে দেবে। তো এরপর আমরা দেখি পার্টির জায়গায় ডমিনিক এবং তার পুরো টিম চারদিক থেকে নজর রাখতে শুরু করে। আর রাতে লোকাস পার্টিতে আসে এবং ভেতরে গিয়ে নেশা শুরু করে দেয়। আর সেখানে লোকাসের পুরনো গার্লফ্রেন্ডও তার সাথে ঝগড়া করতে চলে আসে, কারণ সে প্রেগনেন্ট, তার পেটে লোকাসের বাচ্চা। আর তখন ডমিনিকের টিম বুঝতে পারে এই মেয়ে যদি এখানে ঝামেলা বাঁচায় তাহলে তো লোকাস পার্টি ছেড়ে চলে যাবে। তো এই জন্য ডমিনিক এবং স্যামুয়েল তাদের টিমকে নিয়ে পার্টিতে হামলা বলে দেয়। আর ওদিকে আমরা দেখি ভেতরে লোকাস তার গার্লফ্রেন্ডকে মারার চেষ্টা করে। তো পুলিশ পার্টিতে ড্রাগসও পায়, পতিতাও পায়, মানে সবই পেয়ে যায়। উল্টো তারা আরো খুশি হয়, পাইছি রে পাইছি। তো যাই হোক, এরপর আমরা দেখি পুলিশদের দেখে লোকাস তো বুঝতে পারে আমি ফেসে গেছি, কারণ এমনিতেই ঝামেলা চলছে, তার উপর মালটাল সহ ধরা পড়লাম। তো সে তার পাইলটকে কল করে তার প্রাইভেট জেট রেডি রাখতে বলে, মানে দেশ থেকে বেরোবে। কিন্তু লোকাসকে পালাতে দেখে ডমিনিক তার পিছু নিতে থাকে। তো লোকাস তার গাড়ি নিয়ে সেখান থেকে পালায় এবং আমরা দেখি লোকাসের সামনে যে গাড়ি আসছে না কেন সেটাকে উড়িয়ে দিচ্ছে। আর অন্যদিকে ডমিনিক তখন একটা পুলিশের বাইক নিয়ে ওকে পিছু করতে থাকে এবং ফাইনালি একটা জায়গায় এসে লোকাসকে থামাতে সফল হয়ে যায়। তো এখানে আমরা দেখি ডমিনিক লোকাসকে বলে, আমি তোকে আগেই বলেছিলাম না তোর যে ব্যবহার, তুই বড় ধরনের একটা বিপদে পড়বি, কিন্তু তুই আমার কথা শুনিসনি, পড়লি তো বিপদে। কিন্তু তখনই লোকাস করে কি ডমিনিকের উপর আক্রমণ করে, তাদের দুজনের মধ্যে লড়াই হয়, কিন্তু লাস্টে ডমিনিক লোকাসকে অ্যারেস্ট করেই ফেলে। তো যাই হোক, তখনই এখানে স্যামুয়েল এবং তার টিম চলে আসে। আর তারপর আমরা দেখি লোকাস, ভেক্টর আর লিওন ওদের তিনজনের উপর কেস চলে হচ্ছে অ্যাটেম্প টু মার্ডার, কর্মচারীদের বেতন আটকে রাখা, এর সাথে পুলিশকে অ্যাটেম্প টু মার্ডার করার কেস, এবং তাদের যাবজ্জীবন করে কারাদণ্ড হয়ে যায়। আর অন্যদিকে আমরা দেখি হসপিটালে অলিভারও কোমা থেকে বাইরে আসে, মানে সে খুব শীঘ্রই হয়তো সুস্থ হয়ে যাবে। আর ওদিকে দীর্ঘদিন ধরে ডমিনিকের উপর যে লুজারের একটা কলঙ্ক ছিল সেটাও সরে যায় এবং সে প্রমোশন পেয়ে ডিটেকটিভ হয়ে যায়। আর এখানেই এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো যাই হোক, অসাধারণ একটা এন্টারটেইনিং কিন্তু সিনেমা ছিল। আর এই ধরনের সিনেমা কোরিয়াতেই সম্ভব। সিরিয়াসলি এই কোরিয়ান মালগুলা রোমান্টিক সিনেমা বানাক, ফ্যান্টাসি সিনেমা বানাক, রাজাদের সিনেমা বানাক, পর্ন সিনেমা বানাক, সরি দুঃখিত, মানে যে সিনেমা বানাক সেই সিনেমাগুলো আর কি ভালো হয় অনেক। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠিক, আল্লাহ হাফেজ।